বিবেক দিয়েছে। আল্লাহর সৃষ্টির যত সৃষ্টিজীব আছে, কাউকে কিন্তু বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে সৃষ্টি করে নাই। একমাত্র মানুষকেই বিবেক বুদ্ধি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষ বোঝার ক্ষমতা দিয়েছেন। এই ক্ষমতা ব্যবহার করে মানুষ যেন ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে ভালোটাকে গ্রহণ, মন্দটাকে পরিহার করতে পারে। তাই আপনাদের সামনে একটা সুযোগ এসেছে ভালো মন্দ বিচারের। এই উপজেলা পরিষদে চেয়ারম্যান প্রার্থী কিন্তু সাতজন, ঠিক কি না? এই সাতজন প্রার্থীর মধ্যে আপনারা আপনাদের বিবেক দিয়ে বিবেচনা করবেন কে যোগ্য, কাকে ভোট দিলে আপনার, কাকে আমানত দিলে আপনার আমানতটার খেয়ানত হবে না। আপনারাই সেটা সিদ্ধান্ত নেবেন আগামী 29 তারিখে। আমাদের দৃষ্টিকোণ থেকে আমাদের প্রার্থী মাসুদ নবী মুন্না ভাই, আমি মনে করব যে সাতজন প্রার্থী আছে তার মধ্যে সবচাইতে ভালো প্রার্থী, যোগ্য প্রার্থী বলে আমি মনে করি। তার কারণ আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, জাতীয় পার্টি সৃষ্টির পর থেকে আমাদের নেতা, আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ অনেক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তার মধ্যে এই উপজেলা পরিষদ গঠন একটা যুগান্তকারী পদক্ষেপ, ঠিক কিনা? যে এই উপজেলা পদ্ধতি সৃষ্টির মধ্য দিয়ে আজ মানুষের দোরগোড়ায় নাগরিক সেবা পৌঁছে দিয়েছেন। আর যদি উপজেলা পরিষদ না থাকতো, তাহলে এই প্রার্থীরা আপনাদের কাছে কাছে আসতো না, আপনাদের খোঁজ খবর নিতে পারতো না, আপনাদের রাস্তাঘাটের সমস্যার কথা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে জানাতে পারতো না, এমপির কাছে জানাতে পারতো না। তাই এই রাস্তাটা উপজেলা পর্যায়ে আপনাদের জন্য সহজ করে দিয়েছেন। আপনাদের কথা ইউনিয়ন চেয়ারম্যানেরা শুনবে, ইউনিয়ন চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানকে বলবে, উপজেলা চেয়ারম্যান এমপিদেরকে বলবে। এভাবেই আপনাদের এলাকার উন্নয়ন করতে হবে। আপনারা যদি আপনাদের এলাকার উন্নয়ন করতে চান, তাহলে একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে আপনাদের এমপি কোন দলের?
জাতীয় পার্টি।
জাতীয় পার্টির এমপি। সদ্য যে ভোট হয়েছিল, আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে জাতীয় পার্টির এমপি, জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, ঠিক কিনা? এমপি যদি জাতীয় পার্টির হয় আর অন্য দলের যদি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়, তাহলে কাজ করা কি সহজ হবে?
অতএব আপনাদের উন্নয়নের জন্য এই মাসুদ নবী মুন্না ভাইকে, জাতীয় পার্টির মনোনীত প্রার্থীকে, জিএম কাদের মনোনীত প্রার্থীকে, আপনাদের এলাকার সন্তান মুস্তাফিজার রহমান মোস্তফার মনোনীত প্রার্থীকে, মাসুদ নবী মুন্না ভাইকে ভোট দিতে হবে। যদি আপনারা এই ভোট 29 তারিখে দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই সদ্য পুষ্কুনির উন্নয়ন ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। এই সদ্য পুষ্কুনিতে এসে এই পথসভায় বক্তব্য দেওয়া আসলে একজন লোকের কথা স্মরণ না করলেই নয়, যিনি এই সদ্য পুষ্কুনির বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কার্যক্রমের সঙ্গে জড়িত ছিলেন, তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মরহুম আমাদের রায়হানের, আমার ভাস্তা দিছে, রায়হানের আব্বা, আমার শ্রদ্ধেয় বড় ভাই আবেদ আলী কেশিয়ার ভাই, যিনি এই সদ্য পুষ্কুনির উন্নয়নে বিভিন্নভাবে তার জীবনটা উৎসর্গ করে গেছেন। আমাদের চোখের দেখা যত প্রতিষ্ঠান হয়েছে, যত খেলার মাঠ হয়েছে, যত সুযোগ সুবিধা এই সদ্য পুষ্কুনিতে এসেছে, আমি মনে করি যে আবেদ আলী কেশিয়ার ভাই সবগুলোর সঙ্গেই জড়িত ছিল। এজন্যই আমি মনে করি যে এই সদ্য পুষ্কুনির উন্নয়নের জন্য যিনি যেভাবে জড়িত ছিলেন, আমাদের ভাতিজা রায়হান আছে, এও যেন বাবার মতো এই সদ্য পুষ্কুনির উন্নয়নে জড়িত থাকতে পারে, এই আশা ব্যক্ত করে আগামী 29 তারিখে মুন্না ভাইয়ের লাঙ্গল প্রতীকে ভোট প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক, জয় হোক সদ্য পুষ্কুনিবাসীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।